এই ভিডিওটা পুরুষ ও নারী প্রত্যেকের জন্য। যে ভিডিওটা এখন আপনি দেখছেন সেটা আপনার দেশ, জাতি, ধর্ম আর আপনাকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চলেছে, আর তার সাথে আপনাকে স্বনির্ভর করে তুলবে, কথা দিলাম। তাই ভিডিওটি শেষ অবধি দেখুন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. IM_ON_MISSION. এই মিশন কোনো ছোট জিনিস নয়, এটা যুব আন্দোলন। আজ দেখো প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে কাঁদছে বাংলার যুবকেরা।
দাদা, আমি হলাম অনার্স দ্বিতীয় বর্ষের একজন ছাত্র। আমি তোমার সব ভিডিওগুলো দেখার সময় পাই না, কারণ আমি পার্ট টাইম কাজ করি। তাই আমি স্পষ্টভাবে সব বলছি। স্কুলে পড়াকালীন আমি সব বাজে ভিডিও সম্পর্কে জানতাম না, কিন্তু কলেজে ওঠার পর আমি এইসব বাজে ভিডিওগুলো সম্পর্কে জানতে পারি এবং কলেজের ছেলেরা এগুলো দেখতে বলে আমাকে, আর আমি এখন এগুলোর প্রতি আসক্ত হয়ে পড়েছি। যতবার ভাবি এইসব কাজ বন্ধ করে দেব, কিন্তু তা আর পারছি না। আর এর ফলে ধীরে ধীরে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। বাবা মামনিও বলছে যে আমি এইরকম হয়ে যাচ্ছি কেন, মানে আমার শরীর এইরকম হয়ে যাচ্ছে কেন। তাই সব শেষে তোমার কাছ থেকে একটু হেল্প চাইছি। কি করব এখন? আর ভিডিওগুলো সময় পেলে দেখি, কিন্তু সব সময় তো সময় হয় না, তাই প্লিজ হেল্প করো, কি করব এখন? আর বর্তমানে এখন স্বাস্থ্যের অবনতির পাশাপাশি হাইটেও বেঁটে বলে মনে হচ্ছে। সবাই আমাকে নিয়ে কেমন যেন মজা করে হাইটে বেঁটে বলে। আমার উচ্চতা এখন 5 ফুট, আর আমার স্কিনটা প্রচুর অয়েলি, তাই সব সময় পিম্পলস, ডার্ক স্পটের প্রবলেম থাকে। অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু সারেনি, তাই তোমার একটু হেল্পের আশা করছি। এত কথা টাইপিং করে বলা যেত না, তাই চিঠি করে পাঠালাম। একটা সারাদিনের রুটিন করে দিলে খুব ভালো হয়। অগ্রিম ধন্যবাদ। ইতি, তোমার একজন সাবস্ক্রাইবার।
বয়স 31, সরকারি চাকরি করি। এই বাজে অভ্যাস আমার জীবনকে শেষ করে দিয়েছে একদম। বিয়ে ঠিক হয়েও বিয়ে করতে ভয় পাই বলে একটা সম্বন্ধ ঠিক হয়েও কেটে গেছে। কিন্তু এখন এই পুরোপুরি এই অভ্যাস থেকে 100% মুক্ত। আগে ছাড়তে চেয়েও ছাড়তে পারিনি, কিন্তু অতীতে আমার শরীরের বিশেষ অঙ্গের যে ক্ষতি হয়েছে সেটা কবে যে 100% রিকভার হবে সে নিয়ে খুব চিন্তায় আছি। কিন্তু নির্দিষ্ট যোগব্যায়াম, মেডিটেশন করছি আর আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শে কিছু ওষুধও নিচ্ছি। আমার বিয়ে নিয়ে বাড়িতে খুবই চিন্তিত সকলে। আমি পুরোপুরি সুস্থ হয়ে বিয়ের ব্যাপারে ভাবতে চাই।
ভাই, আপনার ঋণ কিভাবে শোধ করব? আপনি যুব সমাজকে বাঁচানোর জন্য যে ভিডিওগুলো বানান, সেই ভিডিওগুলো সত্যিই আমাদের শরীরের রক্তকে গরম করে দেয়। আমি আপনার পাশে আছি। আমার বিশ্বাস, আপনি যত রক্ত গরম করার মতো ভিডিও দেবেন, ততই যুব সমাজ নর্দমা বা নেগেটিভ ভাবনা থেকে দূরে সরে আসবে আর অসাধু ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হবে। যদি যুব সমাজ আমাদের পাশে থাকতে চায়, তাহলে রাজভাইয়ের পাশে গিয়ে দাঁড়াও। আমি শেষ মুহূর্তে একটা কথাই বলবো, IM_ON_MISSION. যাদের মনে হয়েছে এই কথাগুলো ভালো তারা লাইক দিও, যাদের কাছে এই কথাগুলো ভালো লাগেনি তারা আমার কমেন্টের নিচে ডিসলাইক বাটনটা প্রেস করো। সবশেষ কথা, IM_ON_MISSION.
আর কিছু জানোয়ারেরা বলে, আরে ভাই কি শুরু করেছেন কি, আরে ভাই কি শুরু করেছেন কি আপনি? পাবলিককে সুরসুরি দিয়ে নিজেদের ভিউজ আর রিচ বাড়ানোর ধান্দা করছেন নাকি? আরে এই লোক তো দেখি ধান্দাবাজি শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমি তো ধান্দাবাজি শুরু করে দিয়েছি, আর তার জন্য আমি পরপর 3টে স্পন্সরশিপও ছেড়ে দিয়েছি। আমি একজন মনে প্রাণে ভারতীয়, গর্বের সাথে বলছি, জয় হিন্দ, বন্দে মাতরম। আর আমি যাকে আদর্শ মানি তিনি হলেন বাংলার সর্বশ্রেষ্ঠ নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস। তবে আমি ভুলিনি আমার বন্ধু দেশ বাংলাদেশকে, কারণ আমি তোমাদের অবদানকে কোনোদিন ভুলতে পারবো না। তোমাদের কখনো ক্ষতি আমি চাইনি, আর যদি চাইতাম তবে টাকার কাছে বিক্রি হয়ে তোমাদের দেশ বাংলাদেশ থেকেই আসা স্পন্সরশিপটাকে নিতে পারতাম। আমি তোমাদের সব সময় বন্ধু মনে করি এবং বাংলাদেশের ভাই বোন দাদারা আমায় অনেক ভালোবাসতে শুরু করেছে এ কদিনে। আর এই ভালোবাসাটাকে টাকার কাছে বিকিয়ে দেবো না আমি, কারণ আমি বিক্রি নেই। আর এই প্রোডাক্টগুলো আমাদের দুই বাংলার যুব সমাজের কোনো কাজেই আসতো না। আমি তোমাদের দিয়ে জুয়া খেলিয়ে আমি নিজে পয়সা কামাতে চাই না। এই youth movement IM_ON_MISSION, এই মিশনের উদ্দেশ্য তোমাকে ওই নোংরা ভিডিও থেকে বার করতে শুধু নয়, তার থেকে অনেক বড় কিছু রয়েছে। সময় আসলে সব দেখতে পাবে। আমি চাই তোমাদেরকে প্রমোট করতে, এগিয়ে আসো, নিজেদের ট্যালেন্টগুলোকে তুলে ধরো, ওই নোংরা নেশায় মেতে থেকো না। আজ দুই বাংলা বেকারত্বের জ্বালায় চলছে অনেক, বুক ফাটছে, মুখ ফাটছে না কারো। বাবা কাকা দাদারা দেশ ছেড়ে যাচ্ছে অন্য দেশে, তাদের নিজেদের পরিবারকে ছেড়ে দিয়ে, নিজেদের পরিবারকে সুখে রাখার জন্য। আর তুমি এখানে মেতে উঠেছ ওই নোংরা ভিডিওগুলোর নেশায়। ছি, লজ্জা লাগে না তোমার? এই দিনটা দেখার জন্যই কি দুই বাংলার স্বাধীনতা সংগ্রামীরা দেশটাকে স্বাধীন করেছিল? মদ, জুয়া, গাঁজা, নোংরা ভিডিওর নেশায় মেতে আজ যুব সমাজ। টেনে তোলো তাদেরকে, জাগো তোমরা, উদয় হও ভালো শক্তির পথে। এই নেশাকে তুমি ততক্ষণ ছাড়তে পারবে না যতক্ষণ না তুমি নিজেকে কোনো কাজে ইনভলভ করছো। তুমি কি ভাবছো এটা অনেক সহজ হবে? একদম না। আমি জানি তুমি মন থেকে অনেকবার চেয়েছো এটাকে সরাতে, আর তাই অনেকবার করেছো নিজের ফেসবুক, ইনস্টাগ্রামকে আনইনস্টল, কিন্তু তুমি কি পেরেছো নিজেকে থামাতে? পারোনি, আর পারবেও না, কারণ তোমার কাছে যে কোনো মহৎ উদ্দেশ্য ছিল না। ইন্ডিয়াতে ওই জিনিসটা ব্যান রয়েছে, আর তার জন্য আমি গভর্নমেন্টকে সাধুবাদ জানাই। কিন্তু তোমরা তো সেই VPN লাগিয়ে ওই ওয়েবসাইটগুলোতে ঢুকেছই আর নিজেদের সময় এবং এনার্জিকে নষ্ট করেছো ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে কিছু ওই রিলেটেড সেন্স দেখে। আর যারা কন্ট্রোল করতে পেরেছিলে তারা আবার 1 বা 2 মাস পর ফেসবুক বা ইনস্টাগ্রাম ইনস্টল করেছো, আর আবার সেই জিনিসটাকে নিয়ে তুমি মেতে উঠেছো। এই ভাইটাকে দেখো যে সে কিভাবে বাঁচাবে তার মা বোনকে, তার দিশা খুঁজে পাচ্ছে না।
আমি আমার দুই বাংলাকে আহ্বান জানাচ্ছি, এসো আমাদের সাথে যুক্ত হও, আমাদেরকে শক্তি দাও, বাংলাকে চরম শিখরে পৌঁছাতে আমাদের সাহায্য করো। আমরা আমাদের এই দুটো দেশের সরকারকে সাহায্য করতে পারি। জানতে চাও কিভাবে? আজ ওইসব নোংরা ভিডিওর ওয়েবসাইটগুলো আমাদের দেশের সরকারকে ট্যাক্স দেয়, কারণ তারা এখানে বিজনেস করছে। করতে দাও। হ্যাঁ, ঠিকই বলছি আমি, করতে দাও। এই জন্যই প্রথমে বলেছিলাম পুরো ভিডিওটাকে দেখতে। আজ প্রত্যেকটা বিজনেস, সেটা নেশা থেকে ওষুধ অবধি, সব ভালো টাকা ট্যাক্স দিচ্ছে আমাদের এই দুটো গভর্নমেন্টকে। আর সেই টাকা দিয়ে গভর্নমেন্ট আমাদের উন্নয়নে কাজ করছে। এতে দেশের ভালো, দশের ভালো, ব্যবসা চলতে দাও। কিন্তু তুমি সেই নেশায় ডুবে যেও না, বরং তুমি এমন কাজ করো যাতে তুমি নিজের গভর্নমেন্টকে ট্যাক্স দিতে পারো। আর সেটা কিভাবে? এই বাংলায় অনেক প্রতিভা রয়েছে যারা চাপা পড়ে গিয়েছে এই অন্ধ সমাজে, নিজের প্যাশনকে বেকারত্বের জ্বালায় হারিয়ে ফেলছে তারা। সঠিক চিন্তাধারা নিয়ে যদি বিজনেস করতে যায় তবে তাতে সে ভয় পাচ্ছে, পড়ে যাবে না তো, কারণ কেউ যে তুলে ধরার নেই। কিন্তু এই দুই বাংলা যদি এক হও, তবে তোমরা জানো না তোমরা কি করতে পারো। ছোট ছোট শিল্প থেকে বাংলার ঘরে ঘরে প্রত্যেকটা ট্যালেন্টকে আমি টেনে তুলব, যাদের এমন প্রতিভা থাকবে যেটা দেখে যুব সমাজ কিছু শিখবে, যারা নতুন নতুন ভাবনা চিন্তার জন্ম দেবে, তার পাশে আমি দাঁড়াবো এবং তাকে স্বনির্ভর করে তুলব। আর সেটা কিভাবে তুলতে হয় সেটা আমার জানা আছে। জেগে ওঠো বাংলা, জেগে ওঠো। ভালো থেকে ভালো খাবার যারা বানাবে তাদের স্বাদ আমি দেব। তারা বিজনেস করবে, চাকরির অভাবে ছেড়ে যাবে না তাদের পরিবারকে, তাদের দেশকে। আর তারা যখন ভালো জিনিস বানাবে, বিজনেস করবে, তখন এই দেশগুলোকে তারাও কিন্তু ট্যাক্স দেবে। আর তার সাথে খাবারের মধ্যে ভেজাল আর বাংলায় থাকবে না। প্রতিটা মানুষ অগ্রসর হবে এই কাজে, ফালতু সময় নষ্ট করবে না, নতুন চিন্তা করবে, কাজ করতে চাইবে, নিজেকে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে। এতে দেশ ও দশ দুজনেরই ভালো হবে। ওই নোংরা ভিডিওর চিন্তা মাথায় আর আসবে না, নিজেকে ব্যস্ত করে ফেলবে জনজীবন, আর তাও কিনা শুভ কাজে। আর ছোট ছোট ভাই বোনেদের জন্য আজ তোমাদের জাগতে হবে। জাগো আমার যুব সমাজ, জাগো। আর সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো আনইনস্টল করার দিন নয়, বরং সেগুলো ইনস্টল করো। আজ আমাদের মহান বীর নেতাজি সুভাষচন্দ্র বোস যদি আমাদের মাঝে থাকতো, তবে কি সে চুপ থাকতো? ভাবো তো সেই দিনটাকে, যেদিন তিনি একা হিটলারের চোখে চোখ রেখে সামনে দাঁড়িয়েছিল, যাকে কিনা এই গোটা বিশ্ব ভয় পেত। 21শে ফেব্রুয়ারি যখন মোহাম্মদ আলী জিন্না ঘোষণা করে উর্দু নাকি রাষ্ট্রভাষা হবে, তখন যদি ওই রক্তমাখা যুবকগুলো না চেঁচিয়ে উঠত, চুপ করে থাকতো, তবে কি গর্বের সাথে বলতে পারতাম আমরা, মোদের গর্ব মোদের আশা, আ মরি বাংলা ভাষা, মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। তো এখন কেন চুপ করে আছো? নোংরা কেন হতে দিচ্ছ এই দুই বাংলাকে? আমি একজন হিন্দু ভাই বলছি, আর আমি আমার হিন্দু এবং মুসলিম ভাইকে আহ্বান জানাচ্ছি, আসো এক হও। আমি একজন হিন্দু, আর আমার সকালের ঘুম ভাঙে মসজিদ থেকে ভেসে আসা স্পিকারে ভোরের ওই প্রথম আজান শুনে, আর সন্ধ্যা নামে মন্দিরের ঘণ্টা কাসর আর আরতির ধ্বনিতে। আর তার থেকেও বড় কথা, আমরা বাঙালি, আমরা জাত পাত ধর্ম ভুলে আরও ওপরে উঠব। আমাদের একটাই জাতি, মানব জাতি, মনুষ্য জাতি, আর আমাদের শিরায় শিরায় বইছে লাল রক্ত।
আর তুমি কি ভুলে গেছো এক বিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান? তুমি কি ভুলে গেছো বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা? সত্য হোক, সত্য হোক, সত্য হোক। বাঙালির পান, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক। অনেকে মনে করে হিন্দুরা মুসলিমকে ঘেন্না করে আর মুসলিমরা হিন্দুকে। একদম না, এটা সম্পূর্ণ ভুল। The great missile man sir APJ Abdul Kalam, উনি একজন মুসলিম ছিলেন, তবে সে কিন্তু প্রত্যেকটা হিন্দুর মনে প্রাণে রয়েছে। আর আমাদের স্বামীজি স্বামী বিবেকানন্দ, সে কিন্তু একজন হিন্দু, তাকে মুসলিম ভাইয়েরাও কখনো ভুলতে পারবে না। আর তাছাড়া আমাদের প্রিয় বিশ্ব নবী হজরত মুহাম্মদ আমাদের কখনো এটা শিক্ষা দেয়নি যে নিজের ধর্মকে ভালোবাসলে অন্যের ধর্মকে ভালোবাসা যাবে না। আর প্রত্যেকটা ধর্মের মানুষকে সম্মানের সাথে আহ্বান জানাচ্ছি, এসো, চুপ করে বসে থেকো না। তোমাকে জানাই সুস্বাগতম এই ভার্চুয়াল যুদ্ধ এমন মিশনে। আসো আমরা মিলেমিশে সমাজের নোংরাগুলোকে উপড়ে ফেলি আর বাংলাকে গড়ে তুলি সোনার বাংলা। আর আমাদের স্লোগান হবে জয় বাংলা, জাগো বাংলা, আমরা গড়বই সোনার বাংলা। নিজেদের ফেসবুক, ইনস্টাগ্রামে এই নামে গ্রুপ খোলো। আমার বানানো গ্রুপে জয়েন করতে চাইলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ক্লিক করে জয়েন করো। তবে এত সহজ হবে না এই রাস্তাটা, তবে কঠিনও নয় যদি আমরা একসাথে মিলে যাই, যদি যুবশক্তি এক হই। আর এক হলে রাস্তায় যদি পাহাড়ও দাঁড়িয়ে যায়, সেটাকে ভেঙে আমরা আবার এগোতে পারবো। তোমার ওই নোংরা ভিডিও দেখার ইচ্ছা জাগে কোথা থেকে? ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, আর তারপর তুমি যাও ওই ওয়েবসাইটে নিজের শক্তিকে শেষ করতে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব আনইনস্টল নয়, প্রত্যেকটাকে ইনস্টল করো আর তাদেরকে বাঁচা শুরু করো যারা নোংরা ভিডিও ফটোগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে ছড়িয়ে বেড়াচ্ছে আর বাংলাকে করছে কলঙ্কিত। বেছে বেছে বাংলায় যে হাইনার বাচ্চাগুলো জন্ম নিয়েছে, সে হোক মেয়ে থেকে ছেলে, কাউকে ক্ষমা নয়। প্রত্যেকের অ্যাকাউন্টকে রিপোর্ট মারা শুরু করো, ম্যাসিভ রিপোর্ট করো, ম্যাসিভ অ্যাকশান নিতে হবে। আর যেটা আমাদের গভর্নমেন্টের দায়িত্ব নয়, আমাদের নিজেদের দায়িত্ব। আর গ্রাম বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় ফেসবুক, ইনস্টাগ্রামে এই টিম তৈরি করো। জয় বাংলা, জাগো বাংলা, আমরা করবই সোনার বাংলা। আর এই যুদ্ধ হবে শান্তির, কোনো অশান্তি নয়, কাউকে হ্যারাসমেন্ট নয়। যে হ্যারাসমেন্ট করবে তাকেও রিপোর্ট মারো। আমাদের বাংলার মা বোনদের যারা ছোট করবে তাদেরকেও আমরা ছাড়বো না। আজ ফেসবুক, ইনস্টাগ্রামে মেয়েদের হ্যারাসমেন্ট হতে হয়, আর সেটা বরদাস্ত হবে না। আর যখন এটা শুরু হবে ওই শয়তানগুলো কেঁপে উঠবে, সাহস হবে না তাদের আমাদের এই বাংলায় নোংরামি করার। যে নোংরামি করবে সে রিপোর্ট খাবে। এই যুদ্ধের এটাই আসল উদ্দেশ্য। তোমাকে বাড়ি থেকে বাইরে বেরোতে বলিনি, কারণ ঘরে নোংরা থাকলে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় না, বরং কোমর বেঁধে পরিষ্কার করতে হয়। আমি একটা টিম তৈরি করতে চাই যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের নোংরাকে শেষ করবে। তোমাদের আমি বলেছিলাম কোথা থেকে দেখছো আমাকে, তোমরা আমাকে জানিয়েছো ভারতবর্ষের পশ্চিমবাংলার নদিয়া, কলকাতা, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, বর্ধমান, আলিপুরদুয়ার, পুরুলিয়া, মেদিনীপুর, কোচবিহার, সুন্দরবন, দুর্গাপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এবং আসাম, ত্রিপুরা আর গোয়া আর অন্যান্য রাজ্যগুলোকে জানাচ্ছি সুস্বাগতম। আর এছাড়াও আমার বাংলাদেশের রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ, খুলনা, মিরপুর, কুমিল্লা, গোপালগঞ্জ, নোয়াখালী, সিরাজগঞ্জ, লক্ষ্মীপুর, নারায়ণগঞ্জ এবং সকল আমার বাংলাদেশের ভাই বোনদের জানাচ্ছি সুস্বাগতম।
আর এই দুই বাংলার প্রবাসী বাঙালি ভাইরা এবং বোনেরা, দাদারা এবং দিদিরা, তোমরাও কেন থেমে থাকবে? এগিয়ে এসো এই ভার্চুয়াল যুদ্ধে। আমি জানি তোমরা কোথা থেকে আমাদের দেখছো। Italy, Saudi Arab, Qatar, Oman, Kuwait, America, Singapore, Iraq, France, Greece, South Africa, Nepal, South Korea, Germany, Japan, Portugal, Spain, Turkey, Egypt, Brazil, Australia, Poland, Hong Kong, Vietnam, Russia. আর যাদের নাম আমি নিতে পারিনি, কারণ এতদিনে আরও নাম এসে গেছে, তারাও এই ভার্চুয়াল যুদ্ধ IM_ON_MISSION সবাই একত্র মিলিত হও। চলো নিজেদের ভার্চুয়াল দল গঠন করি, আমাদের সাথে জোড়ো, আর সেই হাইনাগুলোকে খুঁজে খুঁজে বার করব আমরা, যারা সোনার বাংলাকে নোংরা করছে। তাদের অ্যাকাউন্টে ম্যাসিভ রিপোর্ট করব, যাতে সে আর জীবনে এই ভার্চুয়াল ওয়ার্ল্ডে মাথা তুলে না দাঁড়াতে পারে। একটা ছেলে থেকে মেয়ে বাদ যেন না যায়। নোংরামির একটা সীমা থাকে, আর সেই সীমা লঙ্ঘন করেছে অনেক আগে। বাংলা চুপ ছিল, আজ হুঙ্কার ছাড়বে। জাগো বাংলা জাগো। আর এই হাইনার দলকে বাংলার বাঘ, দি রয়্যাল বেঙ্গল টাইগার তড়পিয়ে তড়পিয়ে মারবে। সে ছেলে হোক বা মেয়ে, কেউ রেহাই পাবে না। কিন্তু আমাদের লক্ষ্য তাদের নয়, বা সেই কোম্পানিগুলোকে নয় যারা এই দেশগুলোতে ট্যাক্স দেয় এবং তারা বিজনেস করছে। কারণ আমাদের স্বনির্ভর হতে হবে, আর আমরা উন্নয়ন চাই। এই দেশকে ডিজিটাল হতে হবে, আর সেটা হবে ভালো ওয়েতে। আর আমাদের টার্গেট হবে শুধু তারা যারা শুধু বাংলায় নোংরামি করে লাখ লাখ টাকা ইনকাম করছে যুব সমাজকে ধ্বংস করে আর গভর্নমেন্টকে ট্যাক্স ফাঁকি দিয়ে। তবে আমরা তাদের পেছনে পড়ব না যারা দুজন দুজনকে ভালোবাসে, যারা নিজেদের সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করে। কারণ বাংলাকে ভালোবাসায় পরিপূর্ণ করতে হবে। কারণ ছোটোবেলায় শুনেছিলে না, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে। কিন্তু মনে রেখো, সেটাও যেন সীমার মধ্যে থাকে। সীমার বাইরে গেলে এই বাংলা তোমায় ছাড়বে না। ভালো করে বুঝবে আমার কথাগুলো। আর তাছাড়া আমাদের লক্ষ্য বাংলাকে সোনাতে মুড়ে দেওয়া, কারোর ক্ষতি করা নয়। আজ প্রত্যেকটা দেশ আমাদের বন্ধু। আজ আমেরিকার জন্য এই ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ। অনেক ভাই ইউটিউবে এসে ইউটিউব থেকে কিছু হলেও টাকা ইনকাম করতে পারছে, মানে বাইরের টাকা ঢুকছে এই দেশেই। আর তাছাড়া সেটা আমাদের স্বনির্ভর হতে সাহায্য করবে, আর আমরা ফিরে পাবো শক্তি। আর যে ভাই বোন দাদা দিদিরা মোবাইল ব্যবহার করতে জানে না বা শিক্ষার আলো যাদের ঘরে পৌঁছায়নি, তাদের ঘরে আমরা শিক্ষা পৌঁছাবো। তাদের গড়ে তোলা শিল্পকে আমরা তুলে ধরবো সকলের কাছে। প্রত্যেকটা দেশ ও বাংলার মানুষ সেই জিনিসগুলোকে কিনবে। এতে বাংলার টাকা থাকবে বাংলাতেই, আর বাংলা আবার হয়ে উঠবে সোনার বাংলা। আর বেছে বেছে সেই প্রতিভার পাশে দাঁড়াবো যারা এই যুব সমাজকে তাদের প্রতিভার আলোয় আলোকিত করবে। আর সেই আইডিয়া আমার কাছে রয়েছে, সেটা নয় পরেই বলবো। আর তোমরা শুধু আমার পাশে এসে দাঁড়াও। এই হাইটেক দুনিয়াকে দেখাতে চাই আমরা সময়ের সাথে তাল মেলাতে জানি। বাঙালি কখনো কাকড়া মাইন্ডের ছিল না, এটা জানবে প্রত্যেকটা লোকে। আমরা তাদের মাইন্ডসেটকে চেঞ্জ করব। দেশ এগোবে, দশ এগোবে, এগোবে বাংলা।
আর আমি জানি বাঙালির যুবতীরাও আছে আমাদের সাথে।
আমি একজন বাংলার যুবতী বলছি। বাংলাদেশ তথা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য, শহর, গ্রাম, বাংলার মেয়েদের আহ্বান জানাচ্ছি, আসো তোমরা এক হও এই লড়াইয়ে। এই বাংলার লড়াইয়ে পুরুষ শুধু একা কেন লড়বে? আমরা যুবতীরাও আছি এই যুবকদের সাথে। তুমি কি ভুলে যাচ্ছ ভারতবর্ষের ঝাঁসি রানী লক্ষ্মীবাইকে, যে কিনা শত্রুদের সামনে দাঁড়িয়েছিল ঢাল হয়ে?
হে বঙ্গ নারী, তুমি কি ভুলে গেছো বাংলাদেশের রংপুরের সেই মেয়েটাকে, যার নাম ছিল বেগম রোকেয়া, যিনি মুসলিম সমাজের মেয়েদের মধ্যে পৌঁছে দিয়েছিলেন শিক্ষার আলো।
আজ তোমার হারিয়ে যাবার দিন নয়। ওই কালো অন্ধকার দুনিয়ায় নিজের মেধাটাকে বাড়াও, নিজেকে শক্তিশালী করো হে নারী, তোমাকে অসুর বধে নামতে হবে।
রান্নাঘরের চার দেওয়ালের মধ্যে নিজের পুরো জীবনটাকে বন্দি করে দিও না। জেগে ওঠো নারী, তুমি জেগে ওঠো। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি জেগে ওঠো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি জেগে ওঠো। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে অলঙ্কিতা দুঃখিতাকে বলি জেগে ওঠো। মধ্যরাতে ঘরে ফেরা বারমাতালের অনগ্ন বধূকে বলি জেগে ওঠো। জেগে ওঠো নারী, তুমি জেগে ওঠো, প্রচণ্ড জেগে ওঠো।
জেগে ওঠো নারী, তুমি জেগে ওঠো, প্রচন্ড জেগে ওঠো। কিন্তু এই প্রচেষ্টাকেও সফল হতে দেবে না কিছু হাইনার দল। তারা চায় বাংলাকে ভাঙতে, তারা চায় বাংলার যুবশক্তি শেষ হোক। এই প্রশ্নগুলো আমি তোমাদের করেছিলাম এটা দেখার জন্য যে কারা এই বাংলাকে কলুষিত করছে, আর এদের সংখ্যা খুব কম, তাই এদের উপড়ে ফেলাটা কোনো ব্যাপারই না। তবে এরা কিন্তু কোনো অন্যভাষী নয়, কারণ আমাকে হিন্দিভাষী ভাইয়েরা এই উদ্যোগে আমাকে সাধুবাদ জানিয়েছে। তারা চায় বাংলা উন্নয়ন করুক, আর সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তারাও চায় বাংলা এগিয়ে যাক আর নষ্ট হোক অশুভ শক্তি। আমি প্রতিটা ভাষাকে সম্মান করি, তবে এই বাংলা ভাষার ওপর আমার গর্ববোধ হয়, এটা আমার মাতৃভাষা। আর এই দেখো হাইনার দল কি বলছে। আমি প্রশ্ন করেছিলাম বাংলা ভাষাকে কতজন ভালোবাসো? আমি ভালোবাসি, আর এই ভাষা আমার গর্বের। তাতে 95% মানুষ চয়েস করেছে, কিন্তু ভেবেছিলাম সেটা 100 হবে, কিন্তু হয়নি। তাই আবার একটা প্রশ্ন করি, নিজের পায়ে দাঁড়াতে চাও কজন, আর নিজেকে আত্মনির্ভরশীল কতজন করতে চাও? আর এখানে আমি কী লিখেছি সেটা তুমি নিজে দেখতেই পারছো। এছাড়াও অনেক প্রশ্ন করেছি যেগুলো কমিউনিটি ট্যাবে গিয়ে দেখতে পারো। তোমার রক্তশিরা গরম হয়ে উঠবে ওই হাইনার দলকে দেখলে। এই হাইনার দলের লক্ষ্য বাপের টাকায় খাবে আর ফুটানি মারবে, আর এরা কমেন্ট করবে যেগুলো সহ্য করার মতো না, আর তাই এরাও রিপোর্ট খাবে। আর সেসব কমেন্ট ফিল্টার হবে যারা পলিটিক্স রিলেটেড বা কোনো রকম ধর্মবিরোধী কথা বলবে। আমি নিজে সেই ওয়ার্ডগুলোকে মডারেট করেছি, আর সেটা সহজ ছিল কারণ এদের প্রত্যেকটা চিন্তাভাবনা একই ধরনের, তাই খুব সহজে বিষয়টা হয়েছে। কিন্তু যারা কায়দা মারবে তারা বাংলার রিপোর্টের কোপে পড়বে। তাদের লোগোতে ক্লিক করে ঢুকবে তোমরা আর ম্যাসিভ রিপোর্ট করবে। এরা জানে না বাঙালি কি জিনিস, IM_ON_MISSION কি জিনিস, এদের দেখিয়ে দাও। বাংলা কি করতে চলেছে সেটা আজ সারা দেশ দেখুক। আমি টুইটারে একটা টুইট করেছি, জয় বাংলা, জাগো বাংলা, আমরা গড়ব সোনার বাংলা। হ্যাশট্যাগ সোনার বাংলা, হ্যাশট্যাগ IM_ON_MISSION। এই দুটো হ্যাশট্যাগ ব্যবহার করে আমার টুইটটাকে রিটুইট করো। যাদের টুইটারে অ্যাকাউন্ট নেই তারা টুইটারে অ্যাকাউন্ট তৈরি করো, আর আমার কমেন্টে পিন করা আছে, সেখানে এই টুইটের লিঙ্ক পেয়ে যাবে, সেটাকে রিটুইট করো। আর সোনার বাংলা যেন গোটা গোটা বাংলায় লেখা থাকে, আর হ্যাশট্যাগ অবশ্যই ব্যবহার করবে। আর যারা 18 বছরের হওনি অথচ এই মিশনে আমাদের সাথে থাকতে চাও, তারা নিজেদের বাবা মা, আব্বু আম্মির ফোন থেকে টুইটারে অ্যাকাউন্ট খোলো আর হুঙ্কার ছাড়ো, হ্যাশট্যাগ সোনার বাংলা, হ্যাশট্যাগ IM_ON_MISSION। সারা বিশ্বকে আমরা দেখাবো বাংলা ভাষা কী জিনিস। প্রত্যেকটা বাংলা থেকে শুরু করে হিন্দি, ইংলিশ, বড় বড় ইউটিউবার, সেলিব্রিটি, সুপারস্টারদের Facebook post, Instagram post, YouTube post সব জায়গায় স্প্যাম করো। গোটা গোটা করে বাংলায় লেখো সোনার বাংলা, হ্যাশট্যাগ IM_ON_MISSION। তারা যতক্ষণ না এই বিষয় নিয়ে কথা বলছে ততক্ষণ করতে থাকো, দুনিয়া কেঁপে উঠবে। আজ ইংলিশ থেকে শুরু করে হিন্দি চ্যানেলগুলোতে এই নোংরা ভিডিও দেখে কি হতে পারে বোঝানোর চেষ্টা চলছে, তবে বাংলায় কেন বোঝানো হচ্ছে না? এমনকি বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি এই বিষয়ে কথা বলছে। যেমন চারদিকে বিনোদ স্প্যাম হয়েছিল, আর যার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু আজ এটার পেছনে উদ্দেশ্য থাকবে, আর এটা আবার একটা ইতিহাস রচনা করবে। আর এর ফলে কি হবে জানো? প্রত্যেকটা দেশ বাংলাকে নিয়ে আলোচনায় আসবে। বাংলা যেটা আজ ভাববে সেটা পুরো দুনিয়া 100 বছর পর ভাববে। বাংলাকে আমরা করে তুলব দুনিয়ার সর্বশ্রেষ্ঠ। এই হাইনার দলকে বুঝিয়ে দাও, এই দুই বাংলা দুর্বল নয়, বাংলা জাতি দুর্বল নয়। তাদের শরীরে বইছে গরম রক্ত, তারা ভোলেনি তাদের বীর যোদ্ধাদের। ক্ষুদিরাম, ভগৎ সিং, তিতুমির, আসফাকুল্লাহ, কাজী নজরুল ইসলাম, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস। আর বাংলা ভাষার লড়াই যারা শহীদ হয়েছে তাদের কি করে ভুলতে পারে এই বাংলা? সালাম, বারকাত, রাফিক, জাব্বার, সাফিউর। আর তাদের আত্মবলিদানের কথা কি করে ভুলতে পারে আর এই জানোয়ার এই কুলাঙ্গারগুলো? আর আজ আমি তাদেরকে দেখতে চাই যারা কমেন্টে লিখেছিলে IM_ON_MISSION, আর যারা আমাদের এই দুই দেশের বীর যোদ্ধাদের স্মরণে নাম নিয়েছিলে। তোমাদের দিকে বাংলা তাকিয়ে রয়েছে। আজ যদি এই ভিডিওটা দেখার পর বাঙালি তোমার রক্ত গরম না হয়, তবে ওই হায়নাগুলো জিতে যাবে, আর হেরে যাবে আমাদের দুই বাংলার যুব সমাজ, হেরে যাবে আমাদের দেশ, আর হেরে যাবে এই যুবকগুলো যারা একটু বাঁচার আশা চেয়েছে। আগের ভিডিওটা বানানোর পর আমার ফেসবুক প্রোফাইলে রিপোর্ট পড়েছে, চ্যানেল নষ্ট করার চেষ্টা করা হয়েছিল, তবুও আমি থামিনি। চ্যানেল ডিলিট করবে করে দাও, ফেসবুক প্রোফাইল ডিলিট করবে করে দাও। এই youth movement virtual war IM_ON_MISSION গোটা বাংলায় চলতেই থাকবে। যারা আমাকে সাপোর্ট করছো তারা আমার ডেসক্রিপশানে গিয়ে সব প্রোফাইলগুলো ফলো করো, যাতে এই মিশন থেমে না যেতে পারে। একটা চ্যানেল গেলে 10টা চ্যানেল খুলবো তোমাদের নিয়ে, কিন্তু ভার্চুয়াল ওয়্যার ততদিন চলবে নোংরা জিনিসগুলোকে সরাতে পারছি। আর এটা করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, তবে মৃত্যুকেও আমি হাসি মুখে বুকে টেনে নেব, কারণ আমি জানবো আমার লাশ চারজনের কাঁধে নয়, হাজার হাজার মানুষের কাঁধে উঠবে। জাগো বাংলা, জাগো, জাগো আমার যুব সমাজ, আজ তোমাকে প্রচণ্ড প্রয়োজন। ঝড় নয় তুফান তুলতে হবে, দুনিয়াতে বাংলার নাম উজ্জ্বল করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত, জয় বাংলাদেশ, জয় হোক মনুষ্য জাতির।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখরে হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি আনি এলোকেশে ঝড় কালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বীর, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমক ছমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, ইন্ডিয়া দেই তিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা, হরদম হায় হরদম ভরপুর মদ, আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নেই সবাসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বল বীর চির উন্নত মম শির।